মানিকগঞ্জের সিংগাইরে বিরোধপূর্ণ জমির দখল নিতে একটি দোকানের সামনে রাতের আঁধারে বালু ফেলে ব্যবসা প্রতিষ্ঠান ও চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় দোকান ভাড়া নিয়ে ব্যবসা পরিচালনা করা ব্যবসায়ীরা চরম ভোগান্তিতে পড়েছেন। ঘটনাটি ঘটেছে গত ৩০ জুন রাতে। ভুক্তভোগী দোকান মালিক রবিউল ইসলাম জানান, আমার বাবা আমাদের দুই ভাইয়ের নামে লিখে দেওয়ার পর থেকে প্রায় ২৫ বছর ধরে আমরা এখানে দোকান নির্মাণ করে ব্যবসা করে আসছি এবং জমি ভোগদখল করছি। এই জমি নিয়ে আদালতে একটি মামলাও চলমান আছে। তিনি আরও অভিযোগ করে বলেন, গত বছরের আগস্ট মাস থেকে স্থানীয় মনির সর্দার এই জমি ও দোকান দখলের জন্য নানাভাবে আমাদের হুমকি দিয়ে আসছেন। এর আগে বিষয়টি নিয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে সালিশি বৈঠক হলেও কোনো সমাধান হয়নি। সবশেষ গত ৩০ জুন রাতে তিনি ক্ষমতার প্রভাব খাটিয়ে আমাদের দোকানের সামনে এবং সরকারি রাস্তায় ট্রাক ভর্তি বালু ফেলে দেন। এতে আমাদের দোকান পুরোপুরি বন্ধ হয়ে যায়। ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, দোকানের সামনে বালুর স্তূপের কারণে ব্যবসায়ীরা ভেতরে প্রবেশ করতে পারছেন না। এতে তাদের ব্যবসায়িক কার্যক্রম পুরোপুরি বন্ধ রয়েছে। রবিউলের স্ত্রী শারমিন আক্তার জানান, আমার স্বামী প্রবাসে থাকায় আমি বাদী হয়ে শান্তিপুর তদন্ত কেন্দ্রে অভিযোগ করেছি, কিন্তু পুলিশ কার্যকরী কোনো পদক্ষেপ নেয়নি। ভুক্তভোগী ভাড়াটিয়া ব্যবসায়ীরা বলেন, আমরা রবিউল ইসলামের কাছ থেকে দোকানটি ভাড়া নিয়ে ব্যবসা করি। কয়েক মাস ধরেই মনির সর্দার আমাদের দোকান ছেড়ে দেওয়ার জন্য হুমকি দিচ্ছেন। মঙ্গলবার সকালে দোকানে এসে দেখি রাতের আধারে বালু ফেলে দোকান বন্ধ করে দেওয়া হয়েছে। এ বিষয়ে অভিযুক্ত মনির সর্দারের সঙ্গে যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যায়নি। তবে তার শাশুড়ি রহিমা বেগম বালু ফেলার বিষয়টি স্বীকার করে বলেন, জমিটি আমাদের। ওরা আওয়ামী লীগের ক্ষমতার দাপটে এতদিন জবরদখল করে রেখেছিল। এখন আমরা আমাদের জমি দখলে নেব। বিষয়টি নিয়ে আদালতে মামলা হয়েছে। আদালত যে রায় দেবেন আমরা সেটাই মেনে নেব। শান্তিপুর তদন্ত কেন্দ্রের ইনচার্জ বাসুদেব সিনহা বলেন, অভিযোগ পেয়ে ঘটনাস্থলে গিয়েছিলাম, বালু সরিয়ে নিতে বলা হয়েছে। পরে জানতে পারি এখনও বালু সরানো হয়নি। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
এই দোকানে এতদিন যাবৎ কোনো সমস্যা হয়নি। দোকানের মালিক আমাদের কাছ থেকে কিছুদিন আগে যাবৎ ভাড়া নিয়ে কন্ট্রাক্টে আবার নতুন করে কন্ট্রাক্ট আসছে। ওনারা এই 5ই আগস্টের পর থেকে বিপক্ষে এক দল ওনারা দাবি করতেছে যে এখানে ওনার জায়গা পাবে, কিন্তু কাগজ কলমে ওনাদের কোনো ই নাই। বিচার সালিশ হয়েছে 4 থেকে 5 বার, ওনারা বিচারে এখন পর্যন্ত কোনো একবারও জিততে পারে নাই।
ওনারা মালিকের সাথে পারে না, ওনারা আমাদের সাথে এসে অনেকবার ঝগড়া যাবত হয়েছে। আমার দোকানে ক্যামেরা, সিসি ক্যামেরা রেকর্ড আছে। ওনারা বলতে বলে যায়, দোকান তালা মারে, মাটি ফেলায়, আমাদের অনেক ধরনের হুমকি দিছে, চাঁদা চাই এসে সেটা, ঠিক আছে। আমরা এটা দিতে পারিনি, মালিকের পক্ষ থেকে জানাইছি। চাই হলো মনির সর্দার, ওনার ওয়াইফ নিয়ে আসে, আরো মানে আরো লোকজন, আরো কিছু নতুন নতুন নেতা হয়েছে, তাদেরকে নিয়ে আমাদের কাছে, আমাদের এখানে।
মাটিটা ফালাইছে কবে? কিভাবে ফালাইছে?
মাটিটা ফেলাইছে হলো পরশু দিন, গত পরশু দিনকে রাত্রে আমরা দোকান বন্ধ করে যাওয়ার পরে রাত 12টার পরে মাটি ফেলা গেছে। আমাদের কাছে কোনো ই আসে না, লিখিতভাবে বলে নাই, কোনো মৌখিকভাবে বলে নাই কে। আমরা এই যে এই দোকান করে আমাদের সংসার চলে, প্রত্যেক দিন আমাদের 1 থেকে 2 হাজার টাকা আমাদের কিস্তি আছে, এটার উপরে আমার সংসার সবকিছু, এটা আমার, এটার ভিতরে আমার সবকিছু। এটা খুব অসহায়, আমার একটা মোবাইল পর্যন্ত আমি বাই করতে পারি নাই। ওনারা এইভাবে এটা নিয়ে করছে যে এখন আগে ছিল অর্ধেক পর্যন্ত ফেলেছিল, রাস্তা পর্যন্ত ফেলেছিল, পুলিশ প্রশাসন এসে সেটা জিজ্ঞাসা করছে, আমরা কমপ্লেন জানাইছি, ওনারা এসে বলছে যে মাটি আমরা বাড়িতে নিব, এই কারণে দোকানের সামনে রাখছি, আমরা এখন সরাই দেবো। এই কথা বলে সেটা পাশের দোকানদারের সামনে বলে গেছে, মালিক পক্ষে এগুলো বলে গেছে, ঠিক আছে।
এদিক তাকান।
তারপরে ওনারা এগুলো ছড়ায় নাকি।
আমার জানা মতে এখানে তিনবার চারবার বিচার হয়েছে, কাগজপত্র নিয়ে ওই উকিল রেওয়াইছে, ওই দলিল লেখক রেওয়াইছে, আইসে কাগজপত্র দেখে তারপর বিচার করে মাইপে জুপে দিয়ে গেছে, ওই সাইড পাবো, এই সাইড পাবো। এখন এরা জোর করে এই দোকানওয়ালার কাছে ভাড়া চায়, জোর করে বালি ফেলায়, জোর করে জায়গা দখল করবার চায়। এটা কি হইলো?
আমার হাজবেন্ডের নাম রবিউল ইসলাম খান। আপনারা জানেন যে ঝামেলার জন্য আপনারা এখানে এসেছেন, সেই আমাদের পৈতৃক সম্পত্তি আমার দাদা শ্বশুর আমার শ্বশুরকে দিয়েছে, আমার শ্বশুর আমার ভাসুরকে এবং আমার স্বামীকে রেজিস্ট্রি করে দিয়েছে। এখন 5ই আগস্টের পর থেকে ওনারা এই ঝামেলা সৃষ্টি করতেছে। ওনারা জাল দলিলও পর্যন্ত তৈরি করছে আমাদের জায়গাটা দখল করার জন্য। ওনারা বিভিন্নভাবে চেষ্টা করতেছে আমাদের জায়গাটা নেওয়ার জন্য। আর এরা এর মধ্যে তিনবার আমরা বিচারে বসছিলাম, এদের পক্ষ, আমাদের পক্ষ, নিরপেক্ষ, আমরা উকিলদের নিয়েও বসা হয়েছিল। আমরা শতবারই আমাদের জায়গার দলিলপত্র দেখার পর এটাই মানে আমরা রায় পেয়েছি এবং
জায়গা আমাকে সব, আমাকে দোকান সব এখন ওরা জোর করে দখল করে খায়। এখন হইছে আমার জায়গা আমি এই দখল করুম, সমাধান চাই আমি সরকারের কাছে। আমার জায়গা আমার ফেরত চাই আমি। আওয়ামী লীগ ক্ষমতায়, সানোয়ার সভাপতি, আওয়ামী লীগের সভাপতি, হে আমার জায়গা, আমার দোকান ভাড়া আমার খাইতে দেয় না, হেতে জোর করে দোকান ভাড়া খায়, নিয়ে যায়। এর লেগে আমি দোকানের সামনে বালি ফেলাই দিছি।